এই সব ব্যাগপত্র নামিয়ে দিয়েছি তারকবাবু, এখন তাহলে আমি আসি। তবে বাবু, যাবার আগে একটা কথা বলে যাই। একা থাকতে যদি ভয় করে বা কোনো সমস্যার যদি সম্মুখীন হও, তাহলে কর্তাবাবু আমাকে অবশ্যই স্মরণ করবেন।
<laughs> আচ্ছা ভায়া, গ্রামে প্রথমবার এসেছি বলে একদমই যে এখানকার পরিবেশ জানি না এটা কিন্তু নয়, ওটা আমার জানাই আছে। গ্রামে গঞ্জে মফস্বলের দিকে মানুষজনেরা একটু বেশি ভয় পায়।
আচ্ছা আচ্ছা, চলি বাবু।
না, ব্যাগগুলো ভেতরে নিয়ে ঢুকি। বেশ অনেকটাই সন্ধে হয়েছে, চারদিকটা খুব অন্ধকার। গ্রামবাসীরা এত তাড়াতাড়ি সকলে ঘুমিয়ে পড়ে নাকি? বেশ পুরনো একটা চিকিৎসালয়, দেওয়ালের কোনো কোনো অংশে ফাটল ধরেছে, শ্যাওলা জমেছে এবং ছোট ছোট গাছও নজরে পড়ে। তারক দরজা খুলে দেখল ভেতরটা ঘন অন্ধকার, চারিদিকে মাকড়সার ফাঁদ। বেশ কয়েকটা বছর এই চিকিৎসালয়ের ভেতরে কোনো মানুষ যে পাই রাখেনি তা দেওয়াল বা ঘরের ভেতরের অবস্থা দেখলেই বোঝা যায়। চা বাবা, ভেতরকার অবস্থা খুব যে সাংঘাতিক। গ্রামের অঞ্চল থেকে কোনো মানুষজনকে এই চিকিৎসালয় পরিষ্কার করার জন্য পাঠায়নি নাকি? এক সপ্তাহ আগেই তো আমি জানিয়ে দিয়েছিলাম যে আমি এই মানিকপুর গ্রামে আসছি। এই অঞ্চলের কর্মব্যবস্থা মনে হচ্ছে খুবই খারাপ, খুব খারাপ। চিকিৎসালয়ের ভেতরে দুটো রুম দুপাশে ভাগ করা আছে। একদিকে তারকের থাকার জন্য একটা ঘর, আর অপর রুমটা হলো চেম্বার, যেখানে বসেই তারক গ্রামবাসীদের ওষুধ দেবে আর চিকিৎসা করবে। বিশ্রামের রুমে ব্যাগপত্র সব রেখে দিয়ে তারক চেম্বার রুমের দরজা খোলে। কর্কশ শব্দ করে দরজার দুটো পাট আলাদা হয়ে যায়। রুমের ভেতর দিকে দুখানা জানলা, আর রাখা আছে একটা কাঠের টেবিল ও দুটো চেয়ার। বাপরে, এ তো টেবিল চেয়ারের ওপরে বেশ ভালোই ধুলোবালি জমে রয়েছে, চারপাশটাও অপরিষ্কার হয়ে আছে। এরকম ঘরে কোনো সুস্থ মানুষকে ছেড়ে দিলে সেও অসুস্থ হয়ে পড়বে, আবার চিকিৎসা নাকি আমাকেই করতে হবে। <laughs> বাহ, চেম্বারের ভেতর থেকে এইদিকে রাতের পরিবেশটা বেশ সুন্দর লাগছে।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু,
তারক মুখ ঘুরিয়ে দেখে দূরে দাঁড়িয়ে একটা ছায়ামূর্তি হাত দিয়ে ইশারা করে ডাকছে।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু,
হঠাৎ করে ঝিঝি পোকাগুলোকে কেউ যেন চুপ করিয়ে দিয়েছে। নিস্তব্ধভাবে ভেসে আসছে শুধু।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু।
এটা আবার কি, কোনো পাগল টাগল নাকি? অন্ধকারে তো চেনাও যাচ্ছে না ভালো করে। না, একবার বাইরে গিয়ে দেখি তো। মনে ভয় তো একটু লাগছে তারকের, কারণ এখন এই অন্ধকারের মাঝে শুধু সে একাই মানুষ। গ্রামের দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষ তো দূরের কথা, ঘর বাড়িও নেই। বাইরে বেরিয়ে এসে তারক এদিক ওদিক তাকিয়ে দেখল, কাউকেই দেখতে পেল না। কোনো ছায়ামূর্তি কোথাও নেই। ঝিঝি পোকারা আবার ডাকতে শুরু করে দিয়েছে। দরজা ভেতর থেকে তালা দিয়ে তারক সেদিনকের মতন ঘুমিয়ে পড়ল। পরদিন তারক গ্রামের বাইরে সরকারি হাসপাতালে কিছু পেশেন্টের চিকিৎসা করে। আরও বেশ কিছু হাসপাতালের কাজ সেরে অনেকটাই দেরি করে ফেলেছে। কোনো রিক্সা না পাওয়ার দরুন চিকিৎসালয়ের দিকে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছে। কিছুটা এগিয়ে আসার পর তারক দেখল এক বৃদ্ধ গাছের নিচে বসে অসুস্থতায় ভেঙে পড়েছে। এ আবার কি কাণ্ড! এইভাবে অসুস্থতায় ভুগছে, ঝিমিয়ে পড়েছে, চোখ বোঝানো ভেতর দিকে ঢুকে আসছে। তা সত্ত্বেও এই বৃদ্ধ আমার কাছে চিকিৎসালয় যায়নি, এভাবে কষ্ট পাচ্ছে। বলি কি কাকামশাই, ও কাকামশাই। তারক সামনে এগিয়ে গেল। বৃদ্ধের হাতে আর কপালে হাত রেখে দিয়ে দেখল, আপনার গোটা শরীর তো ভারী গরম, সম্ভবত একশো তিন চার ডিগ্রি জ্বর তো হবেই। আপনি এভাবে কষ্ট পাচ্ছেন, তাহলে দূরে যে চিকিৎসালয় আছে আমাদের গ্রামের, ওখানে যাননি কেন? ওষুধ খেলেও তো কিছুটা সুস্থ হবেন। ও মশাই, আরে শুনছেন আমি কি বলছি?
না মানে আমি ওখানে যেতে পারবো না, ও আমাদের জন্য নয়, ও ও গ্রামের সাধারণ মানুষের জন্য নয়।
এ আবার আপনি কি বলছেন? আমাকে তো এই কারণেই এই চিকিৎসালয় নিয়োগ করা হয়েছে, যাতে সাধারণ মানুষের এই অসুস্থতায় আমি তার পাশে দাঁড়াতে পারি। আর আপনি বলছেন সাধারণ মানুষের জন্য নয়, মানেটা কি হে? পাশ থেকে গ্রামের এক যুবক বলে ওঠে, এই গ্রামে যাদেরকে নিয়োগ করা হয় তারা কেমন সেটা আমরা ভালোভাবে বুঝে গেছি। ওখানে গ্রামের মানুষকে বাঁচানোর চিকিৎসা হয় না, মেরে দেওয়ার চিকিৎসা করা হয়। আপনি এখান থেকে যান তো মশাই।
ও কিছু না, ও কিছু না, আপনি এখান থেকে যান তো বাবু, আপনি এখান থেকে যান।
এ আবার কোন গ্রামে এসে পড়লাম রে বাবা? মানুষজন অসুস্থতায় ভুগছে, তা সত্ত্বেও ডাক্তার দেখাবে না, ওষুধ খাবে না, এভাবে গুমড়ে গুমড়ে মরবে, শরীরটা নষ্টও করবে। ভালো কথা বলতে গেলেও এরা আবার তাড়িয়ে দেয়। হ্যাঁ, যাই হোক, ক্লান্ত লাগছে, গিয়ে একটু বিশ্রাম নিই। তারক চিকিৎসালয়ে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চেম্বার রুমে এসে বসেছে। হঠাৎ করেই,
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু,
হ্যাঁ, এ কি, আজকেও সেই আওয়াজ, সেই একই সময়। টেবিলে রাখা ঘড়ির দিকে তাকিয়ে দেখে সময় এখন সাড়ে আটটা।
ডাক্তারবাবু,
ঠিক একই সময় কাল এই সময় এই আওয়াজ ভেসে আসছিল।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু,
তারক জানলা দিয়ে তাকিয়ে দেখে ঠিক সেখানটাতে দাঁড়িয়ে একটা কালো ছায়ামূর্তি অনবরত ডেকেই চলেছে।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু,
এবার তারকের একটু একটু করে ভয় লাগতে শুরু করেছে।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু,
কে এই ছায়ামূর্তি? আর একই সময় এভাবে ডাকার মানেটা কি?
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু।
বাইরে বেরিয়ে দেখল, না, আজও ওখানে কোনো ছায়ামূর্তি দাঁড়িয়ে নেই। তাহলে কি?
সে কি সব দিনই ভুল দেখছে? ভয়ে ভয়ে ঘরের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল তারক। শুয়ে শুয়ে ভাবতে লাগল, কালো ছায়া আমাকে কিছু বলার চেষ্টা করছে। না, আমি চিকিৎসালয়ে এসে ভুল করেছি। দুদিন ধরে এসছি, না কোনো পেশেন্ট, না কোনো গ্রামের মানুষজন দেখা করতে আসছে। গ্রামের মানুষজন অসুস্থতায় ভুগছে, তাও আসছে না। কি ব্যাপার কে জানে। এসব ভাবতে ভাবতে ধীরে ধীরে দু চোখের পাতা লেগে আসে তারকের। চিকিৎসালয়ের সামনে দাঁড়িয়ে সকালের শান্ত আর মনোরম পরিবেশ উপভোগ করছে তারক। ঠিক সেই সময় ভ্যান গাড়িতে করে এক অসুস্থ বৃদ্ধকে দুজন তিনজন গ্রামবাসী এগিয়ে নিয়ে চলেছে দূরের হাসপাতালে। কি হলো আপনাদের? এত সকাল সকাল ভ্যান গাড়িতে ওই বৃদ্ধকে চাপিয়ে নিয়ে কোথায় যাচ্ছেন?
ওই দূরে হাসপাতালে নিয়ে যাচ্ছি বাবু। কাল রাতে চাটুর্যে বাবুর খুব বাড়াবাড়ি, রাতে তো যেতে পারলাম না, তাই এখন সকাল সকাল নিয়ে যাচ্ছি।
যাবার আগে একবার আমার কাছে তো দেখিয়ে নিতে পারেন, আমি তো কিছুটা হলেও সাহায্য করতে পারবো নাকি? কি সমস্যা হয়েছে ওনার? বা দেখে যদি কিছু বুঝতে পারি, সাময়িক কিছু ট্রিটমেন্ট তো আমি করতে পারবো। আরে ছাড়ুন তো মশাই, আপনারা চিকিৎসা, আপনারা শুধু ডাক্তারি পড়ছেন পকেট ভর্তি করার জন্য, মানুষের পাশে থাকার জন্য নয়। আর যেটা করতে গ্রামে এসেছেন সেটাই করুন, বুঝলেন কি না? এই কার কি হচ্ছে সেটা দেখতে আসবেন না। এই চলো তো শম্ভু কাকা, দেরি হচ্ছে, বুড়োর অবস্থা খুব একটা ভালো না, তাড়াতাড়ি পৌঁছতে হবে। চলো চলো, পথটা অনেকটা বাকি এখনো। সে না হয় আপনাদের যা মনে হয় তাই বলবেন, কিন্তু এখন এই বয়স্ক লোকটার সাময়িক চিকিৎসাটা আমাকে করতে দিন। চিকিৎসালয় নিয়ে চলুন, আমি দেখে দিচ্ছি।
আমাদের মতো সৎ আর নিরীহ লোকগুলোর মন নিয়ে খেলতে আসবেন না, মানুষের জীবন নিয়ে খেলবেন না। আপনি তো ডাক্তার নাকি? এর আগেও ঠিক একই রকম হয়েছিল। উপকার বা নাই করতে পারলেন, অন্তত তার খারাপটা করবেন না। এই তোমরা চলো, যত সব।
এর আগেও মানে কি হয়েছে, কি হয়েছিল সেগুলো আমাকে একটু খুলে বলুন। আমি তো আপনাদের কোনো কথাই বুঝতে পারছি না। আপনাকে বুঝতে হবে না। আরে শম্ভু কাকা, দেরি হচ্ছে, চলো চলো, বয়স্ক লোকটা গাড়িতেই শুয়ে কষ্ট পাচ্ছে।
এই হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
তারক আরও গভীর চিন্তার মধ্যে পড়ে গেল। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। মানুষজন এভাবে কেন ব্যবহার করছে? এর আগে কি বা হয়েছিল? না, এই গ্রামে দেখছি থাকাটা ঠিক হবে না। নোটিশ নিয়ে এই সপ্তাহের মধ্যেই এই গ্রাম ছেড়ে চলে যাব। ধুর।
সন্ধে গড়িয়ে গেছে। রোগী দেখার ঘরের এক কোণে চুপচাপ বসে আছে ডাক্তার তারক। মন ভরাক্রান্ত, বুকের ভেতরে অদ্ভুত চাপা কষ্ট। হঠাৎ পেছনের জানলার দিক থেকে সেই পুরনো ডাক,
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু।
তারকের শরীর কেঁপে ওঠে, মাথা নিচু করে জানলার দিকে তাকায়, কিছু দেখা যায় না। একটু চুপ করে থেকে তারক চিৎকার করে ওঠে, কে? কে ডাকছো আমায়? রোজ রোজ এই ডাক কেন? তুমি কে? নিস্তব্ধতা। হঠাৎ জানলার সামনের অন্ধকারে ধীরে ধীরে একটা ছায়ামূর্তি গড়ে ওঠে। গা সাদা, চোখ ফ্যাকাশে, পলক পড়ে না। ঠান্ডা বাতাসে কাঁপতে কাঁপতে তারক বলল, তুমি কি ডাকছিলে আমায়? তুমি মানুষ না অন্য কিছু?
আমি রমেশ, এই স্বাস্থ্যকেন্দ্রের পুরানো ডাক্তার।
ডাক্তার? তাহলে তুমি তো।
হ্যাঁ, অনেক বছর আগে এইখানেই আমার মৃত্যু হয়েছিল, একা, অবহেলিত হয়ে।
কিন্তু কেন? গ্রামের লোকজন এমন কেন? স্বাস্থ্যকেন্দ্রকে এমন ঘৃণা করে কেন?
কারণ তারা জানে না সত্যি, জানে না কে দায়ী। আমার মৃত্যু আর এক শিশুর মৃত্যুর পিছনে ছিল ওই বাটুজ্যের ছেলে প্রকাশ।
প্রকাশ? ও তো বিদেশ ফেরত ডাক্তার, সে নাকি একটা গবেষণা করেছিল।
হ্যাঁ, কিন্তু তার ঔষধে মারা যায় এক শিশু। আমি বিরোধিতা করেছিলাম, তার বদলে সে আমার উপর দোষ চাপায়। গ্রামবাসীরা গ্রামবাসীরা আমায় মেরে ফেলে। না খেয়ে পড়েছিলাম, দুদিন পরে শেষ হয়ে যাই আমি।
কিচ্ছু বুঝে উঠতে পারছি না, পুরো ঘটনাটা খুলে বলবে? ছায়ামূর্তির গলা থরথর করে উঠল।
আমার নাম রমেশ। একসময় আমি ছিলাম এই স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার। তখন এই জায়গাটা ছিল প্রাণে ভরা। গ্রামের মানুষজন আমায় বিশ্বাস করত, ভালোবাসত। ডাকলেই এক ছুটে যেতাম। নিজের পরিবার ছিল না, গ্রামের মানুষই ছিল আমার সব।
তারপর কি হলো?
তারপর তারপর এলো অন্ধকার। বাটু চাটুর্যে গ্রামের জমিদার, আর তারই ছেলে ওই প্রকাশ চাটুর্যে, বিদেশ ফেরত ডাক্তার। ও এসে গ্রামে এক অদ্ভুত গবেষণার কথা বলে। একটা নতুন ঔষধ তৈরির চেষ্টা করছিল, বলল যুগান্তকারী হবে। তার সাথে এটাও বলল একটা রোগীর দরকার। সরাসরি এসে আমাকে বলল,
একটা রোগী দাও, পরীক্ষা করব। তুমি তো রাজি হও না নিশ্চয়ই?
না, বলেছিলাম এইটা খেলা না, ভুল হলে মানুষ মরবে। ওর জবাব শুনে গায়ে কাঁটা দিয়েছিল।
বড় সৃষ্টি ছোট বলিদান চায় রমেশবাবু। তুমি ভেবো না, কিছুই হবে না।
আমি তীব্রভাবে বিরোধিতা করেছিলাম, কিন্তু
কিন্তু
একদিন এই স্বাস্থ্যকেন্দ্রে একটা ছোট্ট ছেলে এলো, জ্বর, দুর্বলতা, মা খুব কাঁদছিল। আমি ভাবছিলাম ওকে ভর্তি রাখবো। তখনই প্রকাশ এলো, বলল ওকেই দাও। ওকে নিয়ে গেল, গবেষণাও করলো। আর কিছুদিনের মধ্যে সে বাচ্চাটা সে সে মারা গেল।
হ্যাঁ ঈশ্বর,
গ্রামের মানুষ ক্ষেপে উঠল। আর তারপর বাটু চাটুর্যে নিজের ছেলেকে বাঁচাতে আমায় বলি দিল, গুজব ছড়ালো আমি নাকি নিজের ইচ্ছেতে ছেলেটার ওপর ওষুধ প্রয়োগ করেছি। গ্রামের মানুষ অন্ধ রাগে ফেটে পড়ল। এক সন্ধ্যায় আমাকে টেনে হিঁচড়ে স্বাস্থ্যকেন্দ্রে আনে, মারে, লাথি ঘুষি বেত সবই। আমি চিৎকার করছিলাম, বলছিলাম আমি কিছু করিনি, কিন্তু কেউ শোনেনি, কেউ শোনেনি আমার কথা।
কেউ জল পর্যন্ত দেয়নি।
না, দুই রাত পড়েছিলাম না খেয়ে না জেনে, কেউ দরজা পর্যন্ত খুলে দেখেনি আমি বেঁচে আছি কি না। শেষ রাতে খুব জল চেয়েছিলাম, গলা শুকিয়ে যাচ্ছিল, কিন্তু জানতাম কেউ একজন আসবে। তখনই বুঝেছিলাম আমার শেষ সময় চলে এসেছে। কিন্তু মৃত্যুর থেকেও বেশি ব্যথা পেয়েছিলাম যখন জানলাম আমার নিজের ভালোবাসা পাওয়া গ্রামের লোকেরা আমার কথা না শুনেই আমায় মারল।
তুমি তখন থেকেই এখানে আছো?
হ্যাঁ, শুধু একটাই আকাঙ্ক্ষা নিয়ে দাঁড়িয়ে আছি, গ্রামের লোক যেন সত্যিটা জানে। আমি প্রতিশোধ চাই না, শুধু মুক্তি চাই, মুক্তি। এই অপমান নিয়ে আমি ওপারে যেতে পারিনি তারকবাবু, আমি আটকে আছি। তুমি এসেছো, তুমি পারো সত্যিটা জানতে।
আমি পারবো রমেশবাবু, আমি কথা দিচ্ছি তোমায়, আমি পারবো। ছায়ামূর্তির চোখ যেন চিকচিক করে উঠল। শত বছরের চাপা বেদনার এক ঝলক আলোয় ভিজে উঠল নিঃশব্দ রাত। তারকের চোখে জল, কিন্তু সেই জলের ভেতরেই এক দহন, অন্যায়ের বিরুদ্ধে ক্ষোভ, মিথ্যেকে সামনে এনে সত্যের আলো দেখানোর একটা জেদ। তুমি কি চাও রমেশবাবু?
আমি নিজে কিছু করতে চাই না তারকবাবু, আমি চাই না প্রতিশোধ, চাই না। শুধু চাই গ্রামের লোকজন জানুক আমি অপরাধী ছিলাম না। ওদের যেভাবে আমার ওপর বিশ্বাস ছিল সেভাবেই একদিন ওরা সত্যটা জানুক। আমার শাস্তি তাদেরকে দিক যাদের আসল দোষ।
তারক মাথা নিচু করে প্রতিজ্ঞা করে, আমি পারলে তোমার আত্মাকে মুক্তি দেব রমেশবাবু, মুক্তি দেব। পরদিন সকালে জানা গেল সেই রোগী যাকে গ্রামের লোক রিকশায় করে পাশের হাসপাতালে নিয়ে গিয়েছিল, তার শরীরের অবস্থার উন্নতি হয়নি, বরং আরও খারাপ। তারক ভেবেই নিল, এই তো সুযোগ, এই একটা ভরসা থেকেই শুরু হবে আমার লড়াই। সে সোজা চলে যায় সে রোগীর বাড়ি। দরজায় দাঁড়িয়ে বলে, আপনারা তো চিকিৎসা করেই দেখেছেন, এখন যদি একবার আমার উপর ভরসা করতেন, আমি কথা দিচ্ছি সাধ্য মতো চেষ্টা করব। রোগীর বাড়ির লোক প্রথমে সন্দেহে পড়ে, তবে তার চোখের ভেতরের ভরসা দেখে একসময় রাজি হয়ে যায়। রোগীকে নিয়ে আসে তারক নিজেই স্বাস্থ্যকেন্দ্রে। পরদিন সকালবেলা ঘরে ঢুকে দেখে রোগী উঠে বসে আছে, চোখে প্রাণ, মুখে হাসি। তারকের দিকে তাকিয়ে বলে,
ডাক্তারবাবু, আপনি যেন ফেরেশতা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
খবর ছড়াতে খুব একটা দেরি হলো না। গ্রামের মানুষ ছুটে আসে। যারা এতদিন স্বাস্থ্যকেন্দ্রকে ঘৃণা করত, তারা আজ মাথা নিচু করে এসে দাঁড়ায়।
তারক হাত তুলে তাদেরকে থামায়। সবাই থামো, আজ একটা কথা বলতে চাই। তোমরা জানো আমি এখানে এসেছি নতুন, কিন্তু আমি শুনেছি এখানে এক ডাক্তার ছিলেন, রমেশবাবু, যাকে তোমরা বিশ্বাস করতে, ভালোবাসতে। সে নাকি একজন শিশুর মৃত্যু ঘটিয়েছিল, তাই তো? গ্রামের লোক মাথা নিচু করে হ্যাঁ সূচকভাবে সায় দেয়। কিন্তু জানো কি সত্যিটা কি ছিল? তারপর সে ধীরে ধীরে রমেশের সেই রাতের বলা কথা, প্রকাশের নিষ্ঠুর গবেষণা, শিশুর মৃত্যু আর রমেশের ওপর চাপানো মিথ্যা দোষের বিবরণ দেয়। প্রতিটা শব্দ যেন ছুরির মতো কেটে যায় গ্রামবাসীদের হৃদয়। সবাই স্তব্ধ। এক বৃদ্ধ হঠাৎ কাঁদতে কাঁদতে বলে,
আমরা ভুল করেছি, আমরা একজন নিষ্পাপ মানুষের জীবন কেড়ে নিয়েছি, জীবন কেড়ে নিয়েছি।
আরেকজন বলে,
ডাক্তারবাবু, যদি রমেশবাবুর আত্মা এখনো কোথাও থেকে থাকে, তাকে বলবেন আমরা ক্ষমা চেয়েছি, তার সামনে মাথা নিচু করছি।
হঠাৎ কেউ একজন বলে, আর যারা ওকে মারতে বাধ্য করল, বাটু চাটুজ্জে, প্রকাশ, তাদের কি হবে? এই প্রশ্নটা তোমাদেরই করা উচিত, উত্তরটা তোমরাই দাও। মুহূর্তের মধ্যেই জনতার ঢেউ বাটু চাটুজ্যের বাড়ির দিকে ধেয়ে যায়। বৃদ্ধ জমিদার আর তার বিদেশ ফেরত পুত্র প্রকাশ চাটুজ্জে ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়। জনতার অভিশাপে, ধিক্কারে, লাঞ্ছনায় তারা গ্রামের মাটিতে আর পা রাখার সাহস পায় না। গ্রাম তাদের চিরতরে ত্যাগ করে দেয়। সেদিন রাতে হাসপাতালের ঘরে চুপচাপ বসেছিল তারক। হঠাৎ সেই পুরনো ডাক,
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু,
কিন্তু আজ ভয় নয়, চোখে তার আশ্রয়ের ছায়া। উঠে দাঁড়ায়, জানলার দিকে তাকায়, সামনে দাঁড়িয়ে রমেশের ছায়ামূর্তি। কিন্তু আজ সে অন্যরকম, চোখে প্রশান্তি, মুখে হাসি।
তারকবাবু,
রমেশের গলা যেন হালকা হয়ে এসেছে।
আপনি আমাকে মুক্তি দিলেন, সত্যি কথা বলার সাহস করলেন। আমার পক্ষ থেকে আমি আপনাকে কৃতজ্ঞতা জানাবো কেমন করে?
<laughs> আপনার আত্মা শান্তি পাক, সেটাই আমার পাওনা। ছায়ামূর্তি ধীরে ধীরে মিলিয়ে যায়, হাসি মুখে মাটির বুক ছুঁয়ে যেন চিরতরে বিদায় নেয়। পেছনে পড়ে থাকে শুধু একখণ্ড নিস্তব্ধতা আর এক মানুষের সাহস, যে একদিন ভুলে যাওয়া সত্যকে আবার আলোয় এনেছিল।